গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি চন্দ্রা। অনেকদিন পরে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এটা আমি করছি, ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমি একটা বিশাল বড় কাজ করছি। সবার কাছে হয়তো ভাববে যে এটা কি বড় কাজ, সেটা হচ্ছে ভাড়ালি, মানে থোড় কাটা। এটা আমার কাছে ভীষণ ডিফিকাল্টের কাজ। আমি খুব একটা সবজি কাটতে পারি না, ভালোবাসি না কাটতে। ম্যাক্সিমাম টাইম যখন বাড়িতে শাশুড়ি থাকে কেটে দেয়, আর যখন থাকে না তখন আমি মায়ের কাছ থেকে কাটিয়ে দিই। মা পিসি থাকে বাড়িতে, ওরা কেটে দেয়। তো বেশিরভাগ টাইম কাটিয়ে নিয়ে আসি আমি, কিন্তু সবসময় টাইমও হয় না। তাই ভাবলাম চলো দেখা যাক। বলে কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তাই আজকে আমি ঠেলায় পড়েছি আর ভাড়ালিও কাটছি, যদিও খুবই বাজেভাবে কাটছি, কিন্তু মোটামুটি খাওয়ার মতো কাটলেই হলো। তাই ভাই পেটে তো যাবে, ঠিক আছে। সবসময় দেখতে ভালো হবে তা নয়, সবাই সব কাজ ভালো পারে না, তো আমিও খুব একটা ভালো পারি না সবজি কাটতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো কেটেছি আমি একটু বড় বড় করে, এটা ভালো করে সেদ্ধ করে নেবো, আশা করি ভালোই হবে। খুব একটা ভাড়ালি খেতে ভীষণই টেস্টি লাগে, আমার তো ভীষণই ভালো লাগে খেতে। আর আমিষের থেকে নিরামিষটা বেশি ভালো লাগে, ছোলা বাদাম দিয়ে খেতে। তো এই জন্য একটু ছোট্ট একটা ভিডিও ব্লগ করা। Tata, bye bye.